ছোট ভাই আর আমি মিলে সকালে ঘুম থেকে উঠেই আমার ঘরের বাকি ফার্নিচারগুলো বাহির করতে লাগলাম। আজকে ঘরে রঙের মিস্ত্রি আসবে। ঘরের ফার্নিচারগুলো কিভাবে টানলাম আর ঘরের জন্য কি রং সিলেক্ট করলাম সব আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তবে আপনারা ভালো থাকলেও আমি তেমন একটা ভালো নাই। শারীরিকভাবে আল্লাহ ভালো রেখেছে আলহামদুলিল্লাহ, এবং বাবার বাড়িতে খুব মজাতেই আছি। কিন্তু ভালো নাই বলতে আসলে মাথায় প্রচুর চাপ। বাবার বাড়িতে যে ঘরটা আমার জন্য বরাদ্দ করা আছে সেই ঘরের নতুন একটা লুক দিতে চলেছি, আর এই ঘরের নতুন লুকটা সম্পূর্ণ হবে আমার পছন্দে। এজন্যই তো মাথায় প্রচুর চাপ, কোনটা থেকে কোনটা করব, কি থেকে কি করব, কেমনে করব, সব মিলিয়ে আমার টেনশনেই দিন কাটতেছে। যতক্ষণ পর্যন্ত না ঘরটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনোভাবেই শান্তি পাচ্ছি না বাবার বাড়ি। এই যে দেখেন, সকালে ঘুম থেকে উঠে আমার এই ড্রেসিং টেবিলটা সরাচ্ছি আমার রুম থেকে। একদম কাঠের তৈরি ড্রেসিং টেবিল, প্রচুর ভারী। এই ড্রেসিং টেবিলের সঙ্গে ম্যাচিং করে যে খাটটি তৈরি করা হয়েছিল সেটি আমার ছোট ভাইয়ের রুমে আছে। তো ভাবলাম ড্রেসিং টেবিলটা আমার ছোট ভাইয়ের রুমেই পার করি। আর এই ড্রেসিং টেবিলটা এই রুম থেকে ওই রুমে পার করতে নাজেহাল অবস্থা, না ছিল ধরার কোনো ওয়ে, আর ছিল প্রচুর ভারী। আর আজকেই আমাদের রুম থেকে ফার্নিচারগুলো বাহির করতে হইতো, কারণ আজকে থেকে মিস্ত্রি লাগবে ইনশাল্লাহ। বাবার বাড়িটা অসম্পূর্ণ অবস্থায় আছে। আব্বু একবারে বাড়ির কাজ করবে, টাইলস করবে বলে কোনোভাবেই বাড়ির কাজ সম্পূর্ণ করা হয়নি। এভাবে সময়ও চলে যাচ্ছে। তো যাক, আব্বু যখন করবে তখন করবে। আপাতত ছোট ভাইয়ের বিয়ে উপলক্ষে আমার রুমটা তো সুন্দর করে সাজাতেই হয়, সাথে আমার ছোট ভাইয়ের রুমটাও সুন্দর হবে। তবে আমার রুমটা আগে হবে, কারণ ওই যে আমি শ্বশুর বাড়িতে চলে যাব, তাই নিজের ইচ্ছে মতো রুমটাকে সুন্দর করে সাজাবো। এজন্যই আজকে রুমের সব ফার্নিচারগুলো বাহির করে নিলাম। তারপর দুই ভাই বোন মিলে চলে আসলাম রঙের দোকানে। আচ্ছা বলেন তো, রুমের ওয়ালের জন্য কোন রংটা সিলেক্ট করলাম? দেখি কারটা সঠিক হয়। এইদিকে রঙের দোকানে আসতে না আসতে কারেন্ট চলে গিয়েছে। তাতে কি, আমরা তো আর বসে নেই, মোবাইলের ফ্ল্যাশ দিয়েই আমরা রঙগুলো সিলেক্ট করে নিচ্ছি। 2000 প্লাস রঙের মধ্যে থেকে আমার পছন্দের রংটি বেছে নিলাম। ঘরে রং করার ব্যাপারে আমার কোনো রকম আইডিয়া নাই, না এর আগে কখনো করেছি নিজ দায়িত্বে, না কখনো দেখেছি। তবে এইবার নিজ দায়িত্বে সব কিছুই করতে হচ্ছে। সব কিছু করতে হচ্ছে বললে ভুল হবে, সব আমার ছোট ভাই করতেছে, শুধু আমি আমার পছন্দগুলো বলতেছি। তো এতগুলো রঙের মধ্যে থেকে আমি আমার রংটি পছন্দ করে ফেললাম, আর এর মধ্যে কারেন্টও চলে এসেছে। আমার করা পছন্দের রংটি আমাকে রেডি করে দেওয়া হচ্ছে। রং রেডি করার এই প্রসেসটা দেখে ভালোই লাগলো, এর আগে কখনো দেখিনি আমি। ঘরে রং করার জন্য শুধু কি রং নিলেই চলে, রঙের সঙ্গে আরও কত কিছু নিতে হয়, আজকে না আসলে জানতেই পারতাম না। রং আমাদের ফুললি রেডি করা হয়েছে, রঙের সঙ্গে আরও অনেক কিছু নিতে হয়েছে। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তাই আমরা আটকে গিয়েছিলাম এখানে। তো আমরা রঙের বালতিগুলো নিয়ে এখন বাসায় যাব। এখানে আমার বডি বিল্ডার ভাই হুদায় ঢং করতেছে। ঘরে কি কালার দিচ্ছি এবং ঘরের নতুন লুক নিয়ে হাজির হব আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।